নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি soyabean দিয়ে দারুণ স্বাস্থ্যকর একটি রেসিপি বানিয়ে দেখাবো। একদমই কম তেল মশলা দিয়ে এই রান্নাটা খেতে দারুণ টেস্টি আর খুবই স্বাস্থ্যকরও বলতে পারেন। আজ আমি sobji diye soyabin ranna করব, পেঁপে, কোয়াশ, আলু। এখানে দুইশো গ্রাম মতো soyabean নিয়েছি, দুটো কোয়াশ নিয়েছি, একটা কাঁচা পেঁপে নিয়েছি আর দুটো আলু নিয়েছি। আর এই সয়াবিনটা যে নিয়েছি এটা কিন্তু খোলা soyabean, বাজারে যে বিক্রি হয় সেটা নিয়েছি, প্যাকেটের সয়াবিনটা নিইনি। খোলা সয়াবিনটাও খেতে বেশ ভালো লাগে আর কম টাকাতে অনেকগুলো খোলা সয়াবিনও পাওয়া যায়। এবার দেখুন, খোলা সয়াবিনটা কিন্তু বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখা যায় না, তাহলে একদম নরম হয়ে যায়। এরকম জলে দু একবার ভালো করে ধুয়ে তারপরে তুলে নিলেই জলটা চিপে হয়ে যায়। আর যেটা প্যাকেটের soyabean পাওয়া যায় সেটাকে কিন্তু একটু জলে ফুটিয়ে নিতে লাগে, তারপরে নরম হয়। আর এই সয়াবিনটা কিন্তু এরকম শুধু জলে দেওয়া মাত্রই তুলে নিতে হবে, তারপরেই ভালো নরম হয়ে যাবে। এদিকে দুই ইঞ্চি মতো আদা, পাঁচটা কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে নিয়েছি, বেটে নিচ্ছি। ব্যাস, এইটুকু মশলা দিয়ে আজকে রান্নাটা করব। সম্পূর্ণ নিরামিষ করছি আজকে রান্নাটা। আর আমি ঘুরতে এসেছি ঠাকুমা বাড়ি। ঠাকুমা বাড়ি এই লোহার কড়াই আর উনুনে রান্না দেখুন করছি আজকে। দিয়ে দিলাম তেল, তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এইভাবে নুন হলুদ দিয়ে soyabean ভাজলে সয়াবিনগুলো খুব ভালো ভাজা হয়, খেতেও ভালো লাগে। আর ওই যে উনুনের পাশে দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু সুপারিগুলোকে রেখেছে। গাছ থেকে অনেক সুপারি পড়েছে, তো সুপারিগুলোকে ওইভাবে উনুনের সাইডে রেখেছে শুকাবে বলে। রোদ নেই বাইরে, আজ কদিন ধরে বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখুন সয়াবিনগুলোকে ভেজে নিলাম লাল লাল করে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি আবার, তার মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো তেল, সাদা তেল দিয়ে রান্নাটা করছি। এর মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দেখুন সবজিগুলোকে কিন্তু একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা করতে বেশি একটা সময় লাগবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে সাত আট মিনিট মতো ভালো করে ভেজে নিতে হবে সবজিটাকে। এবার দেখুন কাঁচা লঙ্কার আদা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে আরও চার পাঁচ মিনিট মতো কষিয়ে নিচ্ছি। বাড়িতে কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে, রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, লাইন নেই তাই। আর দেখুন ঘরে লাইট জ্বলছে না বলে অন্ধকার আসছে, কিন্তু বেশি একটা তরকারি কালারটা বোঝা যাচ্ছে না অন্ধকারে। দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। এবার দেড় লিটার মতো জল দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল রাখবো আজকে রেসিপিটা। এবার ঢাকা দিয়ে দিলাম, পঁচিশ মিনিট মতো রান্নাটা করে নেব। এদিকে আমি ভাজা জিরে আর ধনিয়া নিয়েছি, শুকনো খোলা জিরে ধনে ভেজে রেখেছিলাম, সেটা বেটে নিচ্ছি দুই টেবিল চামচ মতো।
এই বাটাটা এবার দিয়ে দেবো। দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জিরে ধনে বাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। এই সয়াবিনটা পরেই দিচ্ছি, কারণ সয়াবিনটা একদম পুরো নরম হয়ে যাবে তা আগে দিলে, সেজন্য পরে দিলাম। এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি চিনিটা দিলে বেশ খেতে ভালো লাগবে। আর ঝোলটাকে দেখুন এরকম শুকনো শুকনো করে এবার নামিয়ে নেব। আজকের রেসিপিটি কিন্তু একদমই তৈরি, খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারেন। একদমই কম ঝাল, কম মশলা, কম তেলে রান্নাটা তৈরি। কালার দেখে অনেকে বলবেন হয়তো কেমন হয়েছে বা কিছু, কিন্তু খেতে সত্যি কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এরকম কম তেল মশলা দিয়ে নিরামিষ বারে এরকম রেসিপি থাকলে কিন্তু বেশ ভালো হয়। আর গরমের দিনে এই রেসিপিগুলো থাকলে খুবই স্বাস্থ্যকর রেসিপি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন আর এরকম রেসিপি একদিন বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ।